আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শিখাতে চাই সূরাতুল ফাতিহা পাঠ করে স্তনের উপরে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সূরাতুল ফাতিহা পাঠ করে মা বোনদের স্তনে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই বহু উপকারী আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন, কার জন্য করবেন, কোন ব্যক্তি এই আমলটা করতে পারবেন? এই আমলটা একজন স্বামী তার স্ত্রীর জন্যই করতে পারবেন, দ্বিতীয় আর কোনো মহিলার জন্য সেই ব্যক্তি এই আমল করতে পারবে না। সম্মানিত যুবক ভাইয়েরা, ধরে নিন আপনার স্ত্রীর বাচ্চা হয়েছে। এখন বাচ্চা হওয়ার পরে আপনার সন্তান দুধ পাচ্ছে না, আবার এর সঙ্গে দেখা যাচ্ছে আপনার স্ত্রীর স্তন ফুলে গিয়েছে, প্রচুর ব্যথা বেদনা। যদি এমনটা হয়ে থাকে, আমার দেখানো পদ্ধতিতে আপনারা এই আমলটা করার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ এই সমস্যার সমাধান পেয়ে যাবেন। আপনার স্ত্রীর স্তনের ব্যথা দূর হবে এবং সেই পাশাপাশি আপনার সন্তানের জন্য আপনার স্ত্রীর বুকে দুধ চলে আসবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, স্ত্রীর যদি একটা স্তন ফুলে গিয়ে থাকে, ব্যথা হয়ে থাকে আর বাচ্চাকে দুধ পান করাইতে না পারে, তাহলে স্বামীর কাজ হচ্ছে আগে সর্বপ্রথম অজু করে আসবেন। অজু করে আসার পরে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। যে কোনো ইস্তিগফার তিনবার পাঠ করে নেবেন। এরপরে তিনবার যে কোনো দুরূদ শরীফ পাঠ করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে কোনো ইস্তিগফার তিনবার, যে কোনো দুরূদ শরীফ তিনবার পাঠ করা হয়ে গেলে বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা এই নিয়মে পড়তে হবে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
সূরাতুল ফাতিহা একবার পাঠ করা হয়ে গেলে আপনার স্ত্রীর যেই স্তনে ব্যথা বেদনা হয়ে আছে, স্তন ফুলে গিয়েছে, আপনার স্ত্রী আপনার বাচ্চাকে দুধ পান করাইতে পারছে না, সেই স্তনে একটি ফু অথবা দম করতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই নিয়মে বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা 7বার পাঠ করতে হবে। আর যেই স্তন ফুলে গিয়েছে, ব্যথা বেদনা হয়েছে, সেই স্তনে 7টি ফু অথবা দম করতে হবে। এরপরে দুইবার যে কোনো দুরূদ শরীফ পাঠ করে নিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই হচ্ছে যদি কখনো মা বোনদের একটি স্তন ফুলে গিয়ে থাকে অথবা ব্যথা বেদনা হয়ে থাকে, যার কারণে দুধ পান করাতে না পারে, তাহলে আপনারা এই নিয়মে সূরাতুল ফাতিহার আমলটা করার চেষ্টা করবেন। আর যদি আপনার স্ত্রীর দুইটি স্তনই ফুলে গিয়ে থাকে এবং প্রচুর ব্যথা বেদনা হয়ে থাকে, দুধ আসা বন্ধ হয়ে গিয়ে থাকে, তাহলে স্বামীকে যেভাবে আমলটা করতে হবে, স্বামীর কাজ হচ্ছে অজু করে আসা। এরপরে স্ত্রীর তো দুইটা স্তনই ফুলে গিয়েছে, এজন্য আপনাকে যে কোনো একটি স্তনের উপরে হাত রাখতে হবে। রাখার পরে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, এরপরে বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা 7বার পাঠ করবেন আর 7টি ফু অথবা দম করবেন। এরপরে দুইবার যে কোনো দুরূদ শরীফ পাঠ করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা যদি এই আমলটা সঠিকভাবে করতে পারেন, আমি দৃঢ় আশাবাদী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার স্ত্রীর স্তনের সকল সমস্যার সমাধান করে দিবেন এবং আপনার বাচ্চার জন্য স্ত্রীর বুকে প্রচুর দুধের ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।